তুমি সেদিন আসোনি বলে ফিরে গেছে সব মেঘদল, থেমে গেছে কোলাহল, মরে গেছে তৃণ। তখন এ পৃথিবীর সবচেয়ে সুন্দরতম ফুলটির পদতলে পাঠানো রোদেলা বিষণ্ণ প্রেয়স, ব্যালকনিতে ভ্রমের প্রতিচ্ছবি। ওই বাইশ প্রহর যাবৎ ব্যবকলনীয় জলসা আর বৃহস্পতিবারের অনুরণন তোমার হয়ে যাক নৈশব্দ। দেখা হোক অচিরে আকাশগঙ্গার খুব কাছে। আমরা এত কাছে, তবু ট্রাম লাইনের দুপাশ জুড়ে চলমান বর্ষার ক্রন্দন থেমে অনুরক্তির আড়ালে ঘৃণ্য প্রভেদ মিশে যায়। কোথাকার সব তুচ্ছ বালিকণা ডুবিয়ে দিয়েছিল আমাদের প্রণয়, কেন বুঝলাম না আমরা। কোথায় আজ আমাদের পারস্পরিক বিভেদ, আর কোথায় বা আমাদের সেই শ্রাদ্ধপুরের অহংকার? তুমি সরে গেছো অনীহায়, তারা সরে যায় উচ্ছ্বাসে। ততক্ষণে বহু দেরি হয়ে যায়, আমরা বুঝে যাই এ প্রমাদ। আমরাই দিয়েছি আমাদের আলোকবর্ষের ব্যবধানের জন্ম, দিয়েছি আমরাই তার অধিকার। তাই তো তাই তো মিশে গেছি আমরা তমিশ্র গহ্বর। মূলত আমরা কি বা চেয়েছি? রিক্ত আত্মায় আদৌ কি নিজেদের নিজেরাই ডুবিয়েছি? আকাশের বুকে প্রভাতের সংশয়, এরই মাঝে তরে চলে বউ, বয়ে যাবে নদ তাহারই পৃষ্ঠতলে। আজ কোথায় তুমি প্রেয়সী? কোথায় তোমার রক্তের ভালোবাসা? কোথায় আছো, কেমন আছো? ভাবছো কি একাকী আনমনে? একদিন হুট করে দুস্থ ছায়ার পাদদেশে দেখা দেয় অঙ্কুরিত বীজ আচমকা। তোমাকে দেখবার আশায় ভাবেছিলাম, যদি এরই টানে চলে আসো কোনোদিন আকাশগঙ্গার খুব কাছে। তারপর তারপর আকাশের অভিমান হলো, ধসে গেল পাপড়ি বিষাদময় নেতিভা প্রাঙ্গণে, ঝুলে রয় প্রায় আমাদের সব প্রণয়। হতচ্ছাড়া ফাল্গুনের মন খারাপ, তার হরণী মিশে গেছে আজ রেণুসুবাসের আধারে। এভাবেই বুঝে যায় তুমি ভালো নেই, তোমাকে দুহাত দিয়ে দূরে ঠেলে দিলাম এই ভেবে যে তুমি ভালো থাকবে, তাই তুমি ভালো আছো খুব তা আমি নাই। এবারে আমাদের কায়া অভিন্ন আকাশের তলে ভিন্ন মাত্রায় ভেসে বেড়ায়। কিছু প্রহরের ব্যবধানে আমরাও আলাদা হয়ে যাই। কদাচিৎ মনে হয় বহুকাল দেখা নাই। তুমি পৌঁছলে অত খেয়ালিকায়, ওখানে দূর দূরান্তে দেখতে পাবে কিছুমাত্র অশরীরী কুয়াশা। আমরা কে কোথায় আছি, কেই বা কার খোঁজ পাই। ফুলটির চরণে বালু পিষে থাকা তাই একালের নিছক মরীচিকা ভাবা দোষের কিছু নাই। ফোটেনি কোনো কৃষ্ণচূড়া, জোটেনি দুমুঠো ত্রাস, রোদেলা বিষণ্ণ প্রেয়স। আজ আমাদের জিজিবিষা ফিরে যাক ওখানে, দেখুক না গিয়ে রেণুদের প্রতীক্ষা। ভালো আছে কি তারা এখনো? এখনো কি তাদের গায়ে ছিটে পড়ে বৃষ্টির ছিটে ফোঁটা? তাদের হাতের নাগালে মাত্র কিছু প্রিয় বিষয়বস্তু। শহুরে মানুষদের ভিড়ে তারাও আজ নিখোঁজ। দেখা হোক না অচিরেই, দুর্ঘটনা অতি নিকট। তোমার আকাশ, তোমার আকাশ আলোকিত হোক। জন্ম নেক নয়া ফিকে, এক ঝাঁক স্বপ্ন মরে যায় অকালে, নেই আকুতির দিকে। উৎসাহে ভোর কেটে গেল নিশাদল। এক ঘর বই, এক দেওয়াল ভরা পৃথক কিছু মুখ। অ্যালবাম সঙ্গী হবে এক নারী, এক আকাশ, এক সমুদ্র। মন বিষাদের দিনে গা ভিজবে গরম বাতাসে, সময় কাটবে চিরচেনা নীল আকাশে। এক রেণু অতট, এক চুমু খেয়ালিকা। মনে হয় বলে ছেড়ে দে আমায়, বাঁধন আমার খুল। প্রেমিকার আমি ছিলাম এক অগোছালো ভ্রম। মরে যায় স্বপ্ন, মরে যাক ফুল। হারালে কোথায় আজ, হারালে কোথায়? তুমি যেন এক বিষাদগ্রস্ত অধরা, তোমারে পাই না ছুঁয়ে দেখতে কোনোবার, পাই না কো তোমার দেখা। তবু তুমি আসো, চলে কেন যাও তবে? বলো কবে, বলো কতদিন তুমি নীরব রবে? ভেবে দেখেছো কি ওই বাইশ প্রহর যাবৎ ব্যবকলনীয় জলছাপ আদেও গ্রাসে ফেলে যায় আমায়? তবে যদি পেয়ে যায় কোনোদিন তোমার দেখা, করে নেব জিজ্ঞাসা কয়েকবার, কেমন আছো তুমি, কেমন ছিলে একা? উত্তরে তুমি বলবে কি আমি জানি, ভালো আছি, ভালোই ছিলাম, তোমায় ছাড়া নিঃসংকোচে অবিরাম। যদি মন চিৎকার করে কয় দ্বিধা, তবে জিগাও না আরেকবার, কেমন আছো তুমি, কেমন ছিলে একা? মনে হয়নি একবারও যদি আর নাই পাই তার দেখা, কবে আইব তোমার কাছে কাছে, পাইব তোমার লেখা।